ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন ইসলামী আন্দোলন কি চায় আসলে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলনের বক্তব্যটা কি তাদের দাবিটা কি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি মুক্তি আসতে পারে না কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বলেন যে দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় ব্রিটিশ এদের শোষণ করেছিল মুসলমানরা আন্দোলনের ভিত্তিতে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে ব্রিটিশ চলে গেলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে নয়তো আন্দোলনও করছে কেন ব্রিটিশদের বিরুদ্ধে কিন্তু আমরা কি দেখলাম ব্রিটিশ যাওয়ার পরেও বৈষম্য দূর হয় হয়নি আবারও মানুষ আন্দোলন সংগ্রাম করেছে আলাদা এক ভূখণ্ডের জন্য কাদের জন্য মুসলমানদের মুসলমানদের আলাদা এক ভূখণ্ডের জন্য আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল ভেবেছিলাম যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হয় দেশ হয় তাহলে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে এর জন্য সাতচল্লিশে আমরা দেশ ডিভাইডেড করেছিলাম ভারত থেকে আলাদা হয়েছিলাম আর আপনারা জানেন পাকিস্তান একমাত্র মুসলমানদের জন্য হয়েছিল অন্য কারোর জন্য নয় এ দেশ মুসলমানদের দেশ এই ভূখণ্ড মুসলমানদের ভূখণ্ড দেশ মুসলমানদের অধিকার সবার দেশ মুসলমানদের অধিকার সবার ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু আমরা কি দেখলাম পশ্চিমারা পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে ভেবেছিলাম যদি আমরা ভাগ হয়ে যায় পশ্চিম পাকিস্তান থেকে আমরা পূর্ব পাকিস্তান আলাদা হয়ে স্বাধীন হই তাহলে বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আবার একত্র সনে আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম কিসের জন্য বৈষম্য দূর করার জন্য স্লোগান কে ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু আজ তেপ্পন্ন বছরেও মানুষ শান্তি পায় নাই মুক্তি পায় নেই সাম্যতা আজও বাস্তবায়ন হয়নি আজও দুর্নীতি চুরি লুট গুম খুন আবারও দুই হাজার চব্বিশের মানুষ আন্দোলন করেছে বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না ভেদাভেদ থাকবে না সবের অধিকার বাস্তবায়ন হবে এই বৈষম্য বিরোধী আন্দোলনে এদেশ থেকে মুক্তিভাবে শান্তি পাবে কিন্তু এবার কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও সেই বৈষম্য আমারও চুরি আমারও ডাকাতি আমারও জুলম আবারও অত্যাচার আবারও অবিচার আমারও দখলদারি আমারও চাঁদাবাজি আমারও মিথ্যা মামলা আমারও খুন আমারও ধর্ষণ এর কারণটা কি আপনি কি চিন্তা করছেন মাত্র পাঁচই আগস্ট যে জুলু অত্যাচারে বৃদ্ধ আন্দোলন করলাম দখলদারি বৃদ্ধ আন্দোলন করলাম আবারও সেই দখলদারি কারণটা কি প্রিয় ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষ শান্তি পাবে না আসতে পারে না কি করতে হবে আমাদের সাহেব অবরচন্দম বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই তিনি কি বলেছেন তেতুর গাছ লাগিয়ে আশা করা যায় না উদাহরণস্বরূপ একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোখ বিও সি সিও চোখ ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয় ঘুষ সাহেব যান সাহেব না এসপি পরিবর্তন হন কিন্তু ঘুষ সাহেব পরিবর্তন হন না ডিসি সাহেব ট্রান্সফার হন কিন্তু দুর্নীতি সাহেব তিনি ট্রান্সফার হন না কারণটা এতদিন চাঁদা তুলছে লেন্টু এখন চাঁদা তুলে ফেন্টু এতদিন ডাকাতদের ডাকাতি করছে লিটু এখন করে মিন্টু একই হাত পরিবর্তন কিন্তু চাঁদার পরিবর্তন নাই কারণটা কি জনগণ কক্ষ হতে হবে জনগণ কক্ষ হতে হবে কি ঐক্য কি ঐক্য হবেন কি ঐক্য হবে কি ঐক্য হবে যেই দলের মধ্যে যেই গুস্তির মধ্যে যেই ব্যক্তির মধ্যে চুরি আছে ডাকাতি আছে দুর্নীতিবাদ যেই দলের মধ্যে আছে যেই দলের মধ্যে খুনি আছে লুটেরা আছে জালেম আছে ওই দলকে প্রত্যাখ্যান করবো ওদের দল করবো না ওদেরকে ভোট দেব না বাংলাদেশে কোন খুনিকে আমরা ভোট দেবো না কোন জালেমকে ভোট দেবো না কোন চাঁদাবাজকে বাংলাদেশের ক্ষমতায় নেব না যারা মিথ্যা করব ওদেরকে দেশ থেকে তাড়িয়ে দেব যতদিন পর্যন্ত হবেন। ততদিন পর্যন্ত বারবার দল পরিবর্তন করবেন আন্দোলন করবেন সংগ্রাম করবেন রক্ত দিবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না এই জন্য শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই পুরো ভাই আমার একটা বারক্য হন জনগণকে একটা বারক্য হন নীতি আদর্শের উপরে একটা বারক্য হন আমাদের সাধারণ মানুষ যারা নামাজ পড়ে না সুন্নত অনুযায়ী চলে না তার অনেকেই মনে করে হুজুর আপনারা দাড়িওয়ালা টুপিওয়ালা আপনাদের নেতৃত্ব মানব কিভাবে আমাদের দাড়ি নাই টুপি নেই আমরা বিড়ি পান করি আমাদের বিভিন্ন সমস্যা আপনারা আসলে এইটা হবে সেইটা হবে আপনি কি মাসিদ গিয়ে একদিনে প্রশ্ন করছেন যে ইমাম সাহেব দাড়িওয়ালা টুপিওয়ালা আমার তো দাড়ি নাই টুপি নেই কাজে ইমামের কিছু একতে করবো কেন এই প্রশ্ন দিন করছেন আপনি নিজেও চিন্তা করছেন আমি খারাপ হই ইমামটা যেন ভালো হয় কি কথা বলার নদ আমি যতই দুর্নীতিমাজ হই ইমামটা যেন ভালো হয় আপনি যাই হন না কেন নেতা যেন ভালো হয় ইমামের জন্য শর্ত আছে মুক্তাদের জন্য শর্ত নেই ইমামের জন্য মুক্তাদের জন্য সাধারণ মানুষের জন্য শর্ত নেই আমাকে অনেক গাঁজাওয়ালা প্রস্তাব করে হুজুরাম তো গাঁজা শিবি ইসলাম হুকুমাত হলে আমার গাজার অবস্থাটা কি হবে আমি গাজা পান করবো কিভাবে আমি বললাম তুমি কি মাস্তিদি গাজা গাঁজা পান করতে পারো চলো হুজুর মাস্তিদি গিয়ে গাঁজা পান করে কি সেখানে পরিবেশ নেই আমি বললাম দেখো যেরকম মাসিদের পরিবেশ না থাকার কারণে তুমি গাঁজা সেবন করতে পারো না ইসলাম হুকুমাত আসলে গোটা বাংলাদেশটাই এরকম মাসিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবে না তোমার সমস্যা আছে কারণ না হুজুর তা তো সমস্যা নেই আজকে আমরা অনেক ভাইরা মনে করি ইসলাম আসলে আমাকে জোরপূর্বক দাঁড়িয়ে রাখানো হবে ইসলাম আসলে আমাকে জোরপূর্বক টুপি পরানো হবে ইসলাম আসলে জোরপূর্বক আমাকে সুন্নতি জামা পরানো হবে ইসলাম আসলে সমস্ত মহিলাদেরকে বস্তাবন্দি করা হবে ইসলাম আসলে এইটা হবে সেইটা হবে নাম ইসলাম আসলে একটা পরিবেশ সৃষ্টি করা হবে যেই পরিবেশে তুমি ঢুকলে তোমার ঘেরান নাম নিতে চাইলো ওই পরিবেশটা এমন হবে যেখানে ঘেরান তোমার নাকের মধ্যে ঢুকতে থাকবে ইসলাম আসতে এমন পরিবেশ সৃষ্টি করা হবে যদিও তোমার হাজার ডিস্টার্ব ছিল কিন্তু পরিবেশের কারণে তুমি সে অন্যায় করতেই পারবে না যেমন ধরে নেন এখানে যে কেউ আসেন সব লোক কি আসেন যারা বিড়ি পান করেন না এখানে এমন কিছু লোক আসেন যারা বিড়ি পান কি আসে কি নাই বিড়ি পান করেন তো এখন বলেন দাঁড়ান না কি আপনার কি এতক্ষণ বসে আসেন একবার মনে বিড়ি খাই কারণটা কি বলেন তো জোর করছে আপনাকে কেউ আপনাকে বাধা দিছে কেন আপনার মন আপনাকে বাধা দিছে আপনার বিবেক আপনাকে বাধা দিছে এর নাম ইসলাম ইসলাম আসলে আমার পরিবার সৃষ্টি করা হবে সেখানে আপনি নিজেই ভালো হয়ে যাবেন খারাপ কাজ করতে মনে চাইবে না আপনি দেখেন আমাদের মাদ্রাসাগুলিতে গাঁজা না খাওয়ার কোনো বয়ান হয় না মদ পান না করার কোনো বয়ান করা হয় না কিন্তু একটা গাঁজা সেবন করে না একটা মদ পান করে না এর কারণটা কি বলেন বলেন তো পরিবেশ এমন এক জিনিস যে পরিবেশে হাজারো খারাপ মানুষকে ভালো বানিয়ে দেয় আর পরিবেশ এমন এক জিনিস হাজারো তাকে শয়তান বানিয়ে দেয় আজকে পরিকল্পিত ভাবে এই দেশটার পরিবেশ নষ্ট করার জন্য হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার খরচ করা হচ্ছে যেন একজন খারাপ হয়ে যায় কিন্তু আমরা কি চাইব একটা ফ্রেস্তা হয়ে যায় সেই পরিবেশ সৃষ্টি করবো যে পরিবেশের মাধ্যমে চুরি থাকবে না ডাকাতি থাকবে না গুন্ডামি থাকবে না অবিচার থাকবে না লুণ্ঠন থাকবে না ধর্ষণ থাকবে না যেখানে মানুষ মানুষের অধিকার পাবে প্রত্যেকটা যুবক তার অধিকার পাবে আপনি জানেন ব্রিটিশ থেকে শুরু করে আজ পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার করা হয়েছে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান আজও বাংলাদেশে হাজার প্রতিষ্ঠানে দাঁড়ি রেখে চাকরি করা যায় না হাজার প্রতিষ্ঠানে তুমি মাথায় দিয়ে ঢোকা যায় না আজকে হাজার প্রতিষ্ঠানে লম্বা জামা দিয়ে ঢোকা যায় না সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান অর্থাৎ বৈষম্য শিকার হয়েছে আলেমরা রা